আমার বেশি কমেন্টের প্রয়োজন নাই। আমার একটি কমেন্ট যদি থাকে সেই কমেন্টটি যেন ভ্যালিড থাকে। আমি যেন একটি সফটওয়্যার আপনাকে দিতে পারি, সেই সফটওয়্যার অল্প হোক, অল্প কাজ হোক, কিন্তু সার্ভিস যেন আমি ভালো দিতে পারি। আমি আপনাদেরকে দেখাবো আমাদের একটা ফেসবুক, মানে আমাদের একটা ফেসবুক পেজের একটা ক্যাম্পেইন চলতেছে। তো সেখানে অনেকে কমেন্ট করছে, তো বাধ্য হলাম সেই কমেন্টের আলোকে আপনাদেরকে রিভিউ দেখানোর জন্য। তো অনেকেই সফটওয়্যার ব্যবহার করেন, কিন্তু ফেক কমেন্ট বা বিভিন্ন ধরনের কমেন্ট থাকে, হ্যাঁ। তো আমি আমার সব কিছু যাচাই করবেন, আপনারা ওয়েবসাইটে দেখবেন আপনার ভ্যালিড সব কিছু আছে কি না। তো সব কিছু চেক করার পর শুধু যে কমেন্ট দেখে বা অন্যান্য আমার কথায় বিশ্বাস করে যে আপনি সফটওয়্যার নেবেন তা না, আপনি সকল কিছু জেনে বুঝেই আমার সফটওয়্যারটি নেবেন। তো আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে যে কমেন্ট করছেন এই ভাই লিখছে আলহামদুলিল্লাহ অনেক কম মূল্যে এই সফটওয়্যারটি অনেক ভালো, ওনাদের অনকল সার্ভিস খুব ভালো, এর আগে 4টি সফটওয়্যার পরিবর্তন করছে। তো এই প্রতিষ্ঠান আগের 4টি সফটওয়্যার কিন্তু ব্যবহার করছে, করার পর আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট সফটওয়্যারটি এনারা ব্যবহার করতেছে এনাদের মাদ্রাসার জন্য, ঢাকায় এনাদের মাদ্রাসা। তো এই ভাই কমেন্টটি করেছে। তো কমেন্টটি করার দেখুন একটা জিনিস বোঝেন যে 4টি সফটওয়্যার পরিবর্তন করে কিন্তু এখন নতুন আমাদের সফটওয়্যারটি ব্যবহার করতেছে। তো আমরা যদি এখানে দেখি এনার প্রোফাইল একটু চেক দিয়ে যদি দেখি তো আসলে ভ্যালিড কিনা, ইনি যে কথাটা বলছে সেটা ভ্যালিড কিনা সেটা প্রুফ করে যদি একটু দেখেন এনার প্রোফাইল। অনেকে ফেক আইডি থেকে বিভিন্ন কমেন্ট দিয়ে ধরিয়ে দেয় যে দেখেন আমাদের কত কমেন্ট করছে, হাজার হাজার ভালো, হ্যাঁ রিভিউ। আমি সেটা বলতেছি না, আমার একটি কমেন্ট যদি থাকে সেই কমেন্টটা যেন ভ্যালিড হয়। আমার বেশি কমেন্টের প্রয়োজন নাই, আমার একটি কমেন্ট যদি থাকে সেই কমেন্টটি যেন ভ্যালিড থাকে। আমি যেন একটি সফটওয়্যার আপনাকে দিতে পারি, সেই সফটওয়্যার অল্প হোক, অল্প কাজ হোক, কিন্তু সার্ভিস যেন আমি ভালো দিতে পারি। তো দেখুন এনার অ্যাবাউট আছে যদি যাই, ইনি 2001 সাল থেকে 2007 সাল পর্যন্ত রাজশাহী ইউনিভার্সিটিতে লেখা পড়ছে, বর্তমানে ইসলামিক ব্যাংকে চাকরি করে ইনি, সিনিয়র প্রিন্সিপাল অফিসার। তো এই ভাই আমাদের সফটওয়্যারটি নিয়েছেন, ইনি একটা মাদ্রাসার পরিচালক। তো এনাকে যদি আমরা পোস্টে যাই, এনার পোস্টগুলো আপনি চেক করে দেখবেন।
পোস্টগুলো চেক করে দেখবেন ভ্যালিড কিনা। এনার ইউআরএলটাও আমার এই যে দেখেন ইউআরএলটাও আছে, আপনি চেক করে দেখবেন। আমি আরও পোস্ট দেখাচ্ছি, দেখুন এনাদের আমি মাদ্রাসায় মানে ইয়েগুলো দেখলাম, এনার যে মাদ্রাসাটা আছে সেই মাদ্রাসার তথ্যগুলো আপনাকে যদি শেয়ার করে একটু দেখাই। এনার প্রোফাইলটা, এনার ভ্যালিড প্রোফাইল, ইনি একজন হজ করে আসছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ এনাকে কবুল করুক। এনার আমি যদি প্রতিষ্ঠানের ওনার একটা চিত্র দেখাই আপনাকে। আসলে সফটওয়্যার তো সবাই নেয়, হ্যাঁ, বা সবাই বিক্রি করে, কিন্তু সার্ভিস বা ভালো কতটুকু পায় সেটা কিন্তু দেখবেন। এই যে ইনি, এনার পরিচালক এই প্রতিষ্ঠানের আইডিয়াল সিটিজেন মাদ্রাসার, দেখুন এনাদের এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ এই সফটওয়্যারটি ব্যবহার করতেছে, আপনারা একটু দেখুন। তো যাই হোক, আমি আরও অনেক কিছু মানে এনাদের প্রোফাইল চেক করলে আপনি দেখতে পারবেন। তো যাই, আমাদের আরেকটি ভাইয়ের কমেন্ট যদি দেখি এই প্রতিষ্ঠানের, দেখুন এখানে আজকে বিশেষ করে আরও অনেক প্রতিষ্ঠান আছে এনাদের, খুলনায় এনাদের প্রতিষ্ঠান, এখানে আরও অনেক কমেন্ট করছেন। ইনি 3 বছর থেকে আমাদের সফটওয়্যার ব্যবহার করতেছেন এই ভাই। ইনি খুলনা থেকে এই ভাই সফটওয়্যার ব্যবহার করতেছেন খুলনায়। এনাদের দেখুন কমেন্টটি, আপনি যদি এখানে এনার প্রোফাইল চেক করেন যে আসলে ভ্যালিড কিনা এগুলো, দেখুন চেক করে দেখবেন ইনি কোথাকার, কোথায় এনার বাসা, কি করে, এনার স্ট্যাটাসটা দেখুন, এনার প্রোফাইলটা ভ্যালিড কিনা, ইনি আসলে চাকরি করেন কিনা বা এই প্রতিষ্ঠানের মালিক কিনা বা এনা কী কী কাজে জড়িত, সেই সমস্ত জিনিসগুলো যদি আপনি চেক করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের সফটওয়্যারটি কতটা প্রাণপ্রিয় এবং ভ্যালিড। হ্যাঁ, তো আপনারা চেক করে কিন্তু দেখবেন, যারা সচেতন, হ্যাঁ, যারা সফটওয়্যার নিতে চান, যে শিক্ষা প্রতিষ্ঠানের আপনারা পরিচালক বা মালিক বা প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট, অধ্যক্ষ কলেজের, তারা অবশ্যই একটা সফটওয়্যার গুণগত মান, সার্ভিস, হ্যাঁ, কি দিচ্ছে আপনাকে, সফটওয়্যার কোম্পানিটাকে আপনি সফটওয়্যার নিলেই হবে না কম দামে, সেটি নেওয়ার পর তার সার্ভিস কীরকম, হ্যাঁ, সেই সম্পর্কগুলো কিন্তু আপনাকে যাচাই বাছাই করে তারপর সফটওয়্যারটি নেবে। অনলাইন যুগে কিন্তু প্রতারণার শেষ নেই, তো প্রতারণা থেকে এড়ানোর জন্য আপনাকে কিন্তু যাচাই বাছাই করে আপনাকে সফটওয়্যারটি নিতে হবে, সেটি সরকারের অনুমোদিত প্রতিষ্ঠান কিনা, পরবর্তীতে কোনো ধরনের কোনো ঘাবলিং বা কোনো ধরনের চিটারিং করলে সেই শিক্ষা প্রতিষ্ঠানকে বা আমার ওয়েব বাজার বিডিকে আপনি ধরতে পারবেন কিনা, আইনগত ব্যবস্থা নিতে পারবেন কিনা, সেগুলো কিন্তু সব কিছু যাচাই বাছাই করে কিন্তু আপনি সফটওয়্যারটি নিতে পারবেন। এই যে একটি কমেন্ট করছেন এই ভাই রংপুর সদর থেকে ইনি সফটওয়্যারটি নিয়েছেন। এনাকে যদি আমি দেখি একটু ওনার প্রোফাইলটা, হ্যাঁ, ওনার প্রোফাইলটা যদি একটু চেক করেন তাহলে বুঝতে পারবেন ইনি রিয়াল ফেসবুক পেজের মালিক কিনা। এনাদের যদি আপনি একটু লগ ইন করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ লোক। আপনারা চেক করে তারপর কিন্তু আপনি নিতে পারেন। এই যে এনার প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ প্রত্যেকেই কিন্তু পরহেজগার এবং ভালো মানের একজন করে মানুষ। আরও একটি দেখুন, এখানে যে সফটওয়্যারটি এনারা নিয়েছেন, এই প্রতিষ্ঠানে যে হোসেনপুর উচ্চ বিদ্যালয়ে সফটওয়্যার নিয়েছেন, ভবানীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে সফটওয়্যার নিয়েছেন, চার চারমিতা বেগম আজিফা উচ্চ বিদ্যালয় ম্যানেজমেন্ট সফটওয়্যার নিয়েছেন। মানে এই লোকেই 4টি কি 5টি প্রতিষ্ঠানের জন্য সফটওয়্যার রেফার করে ইনি বিক্রি করে দিয়েছেন এবং উনি একটা প্রতিষ্ঠানের শিক্ষক। একটু যদি ভালো করে রিসার্চ করে দেখেন যে আসলে এই যে লোকটি, দেখুন একটু গবেষণা করে এনার প্রোফাইল যদি আমরা চেক করে দেখি তাহলে দেখতে পারবেন। আমি এনাদেরকে দেখাচ্ছি, এই যে শিক্ষা প্রতিষ্ঠানের উনি একজন ভালো স্বয়ংসম্পূর্ণ শিক্ষক, দশম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবক সম্মেলনে এই যে এনারা এই প্রতিষ্ঠানে সফটওয়্যারটি আমাদের চলতেছে আলহামদুলিল্লাহ। এবং আরও ওই লক্ষ্মীপুর প্রতিষ্ঠানে, লক্ষ্মীপুরে যে জেলায় আছে সেখানে 4টি প্রতিষ্ঠান আমাদের সফটওয়্যার চালাচ্ছে। এই ভাই আমাদেরকে এই সফটওয়্যার চালার পর ওনার এলাকায় উনি ওই সফটওয়্যারগুলোকে বিক্রি করে দিচ্ছেন। মোটামুটি বিক্রি বলতে উনি প্রতিষ্ঠানকে বলে যে না আসলে ভাইয়ের সফটওয়্যার ভালো। তো দেখেন একটি টাকাও ওনারা মানে আলাদাভাবে নিচ্ছে না, আমাকে হেল্প করতেছে। তো এর কারণ হচ্ছে উনি ভালো সার্ভিস পেয়েছে, মানে সার্ভিস পাওয়ার পর উনি কিন্তু অন্য ওনার পাশাপাশি যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবাইকে ডিজিটাল করার জন্য, ডিজিটালাইজ করার জন্য উনি উদ্বৃত্ত করতেছেন। এটা একটা ভালো। তো সার্ভিস যদি আপনি ভালো পান তাহলে কেন বলবেন না এলাকায়। এই যে একটি শিক্ষা প্রতিষ্ঠান, এনার basic math and science academy ময়মনসিংহে, দেখুন এই ভাইয়ের অসংখ্য শিক্ষার্থী এনার কোচিং সেন্টারে। এই যে কোচিং সেন্টার, এনারকে মোবাইল নাম্বার সহ দেওয়া আছে। এই ভাই অনেক ভালো। এই ভাই আমাদের 4 বছর থেকে প্রায় সফটওয়্যার আমাদের ওয়েবসাইট এনার ব্যবহার করতেছে। তো এনার কথা অনেক মূল্যবান। ইনি সময় পান না, তারপরও আমাকে সময় দেন মাঝে মধ্যে।
তো এই ভাইয়ের অনেক শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী এবং ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী অনার্স শিক্ষার্থীরা এরা কোচিং করে। অনেক বড় শিক্ষা প্রতিষ্ঠান এই কোচিং সেন্টারটি ময়মনসিংহ জেলায়। তো এই ভাই আমাদের সফটওয়্যার নিয়েছে, আপনারা দেখুন তাদের ওয়েবসাইট সহ এখানে দিছে। হ্যাঁ, তো ভ্যালিড কিনা প্রথমে যাচাই করবেন যে এই কমেন্টগুলো করছে যারা, তারা ভ্যালিড কিনা। ভ্যালিড হলে আপনারা যাচাই করবেন, যাচাই করে কিন্তু তারপর এই সফটওয়্যারটি নেবেন। এখানে ফরিদপুর জেলায় যারা আছেন তারাই এনাদেরকে দেখবেন যে আসলে ফরিদপুর জেলার এই কমেন্টটি করছে ইনি আসলে সত্যিকারের ফরিদপুর জেলার কিনা। হ্যাঁ, ইনি আমাদের সফটওয়্যার ব্যবহার করতেছেন এই মাদ্রাসা। তো দেখুন কত সুন্দর। মোটামুটি আমি আরও একটি জেলায় দেখাই। এখানে এনারা এই যে এই ভাই 2 বছর থেকে আমাদের সফটওয়্যার ব্যবহার করতেছেন। ইনি খুলনা জেলায়। আমি রিয়েল টাইম কিন্তু আপনাদের কোনো কাটাকাটি না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এনার প্রোফাইলটি লক আছে। এনার যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে খুলনা বাগেরহাট, এনার ক্যাডেট মাদ্রাসা, এনার প্রোফাইলটি লক। যাই হোক, তারপরে এখানে আরও যদি দেখাই অনেকগুলা কমেন্ট আমাদের। এই ভাই দেখুন, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই। এই ভাই আগে সফটওয়্যার অনেক কোম্পানির ব্যবহার করছিল, এনার প্রোফাইলটিও লক। ইনি একজন দিনে ভালো মানুষ আলহামদুলিল্লাহ। মাদ্রাসা ঢাকায় এনাদের প্রোফাইল, এই যে নাম্বার দেওয়া আছে, আপনি দেখতে পারবেন এনার এই যে নাম্বার দেওয়া আছে। তা আলহামদুলিল্লাহ এনার ফেসবুক পেজ দেখুন, এই যে এনার মাদ্রাসায় আমাদের সফটওয়্যার চলতেছে আলহামদুলিল্লাহ। তো অনেকে বলেন যে ভাই আপনার জেলা হলো রংপুর জেলা, এখান থেকে আপনি সফটওয়্যার আসবেন দিতে। না ভাই, আমরা যাই না। আমাদেরকে না দেখেই সারা বাংলাদেশের লোক যারা সব কিছু চেক করে আমাদের এই সফটওয়্যারটি নিয়েছেন, আলহামদুলিল্লাহ তাদের শুকরিয়া জানাই, তাদের আল্লাহর কাছে শুকরিয়া কামনা করি যে তারা না দেখে আমার এই ওয়েব বাজার বিডির সফটওয়্যারটি নিয়ে তারা চালাচ্ছে। কারণ ওনারা যাচাই বাছাই করে দেখছে যে আসলে আমরা ভ্যালিড কিনা, আমরা সার্ভিস কীরকম দেই, আমাদের সফটওয়্যার দিয়ে আসলে মানসম্মত কাজ হবে কিনা, এই তিনটে জিনিস বিশেষ করে গুরুত্ব সহকারে এনারা দেখছে। দেখার পর আমাদের সফটওয়্যার নিয়েছে কিন্তু। তো আপনারাও সব কিছু দেখবেন। হ্যাঁ, আমি বলতেছি না যে আমার সফটওয়্যারটি না দেখে নেন, আমার সফটওয়্যারটি আগে দেখবেন। সফটওয়্যারটি এই যে একজন ফরিদপুরের ভাই, ইনি আরও একজন ফরিদপুরের ভাই কমেন্ট করছেন।
তো কমেন্টগুলো দেখবেন এবং কমেন্টগুলোর প্রোফাইলগুলো চেক করবেন। দেখছেন, আপনারা একটু চেক করে দেখবেন যে ওই মাদ্রাসাটা আসলে ভ্যালিড কিনা, বা যারা কমেন্ট করছে সেই কমেন্টের ভ্যালিড কতটুকু আছে, গুরুত্ব কতটুকু আছে, সেটার উপর ভিত্তি করবেন। তো মোটামুটি দেখুন, এখানে আমি ফরিদপুর থেকে বলছি, মার্কাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা থেকে ওয়েব বাজার বিডি থেকে 3 বছর ধরে ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার করতেছি। এখানে বিশেষ করে এই জিনিসগুলো পড়বেন। তো অনেক সময় হয় কি, আমার এই যে ফেসবুকের যে বুস্ট চলতেছে, এই বুস্টটি আসলে সময় হয়ে গেলে এটি ক্লোজ হয়ে যাবে। এর জন্য আমরা ভিডিওটি করতেছি। সময় মতো দেখা গেল যে আপনি সফটওয়্যারটা নিয়ে আপনার ডোমেইন হোস্টিং রিনিউ করেন নাই, সেক্ষেত্রে রিনিউ না করার কারণে অনেক সময় ডোমেইন হোস্টিং রিনিউ না করার কারণে সফটওয়্যার অটোমেটিকভাবে হোস্টিং কোম্পানি থেকে ডিলিট হয়ে যায়। তো সেটা দেখার এবার আপনাদের কিন্তু এটা আমরা কিন্তু চেক করি না। আপনার প্রতিষ্ঠানের ডোমেইন হোস্টিং রিনিউ করার সময় একটা নির্দিষ্ট থাকে, আপনাকে ইমেল করে, মোবাইল করে মেসেজ দেয়। হ্যাঁ, এগুলো জানার পরও কিন্তু আপনারা অনেকেই আছেন যারা এইগুলো চেক করে না। চেক না করার কারণে ডিলেট হয়ে যায়। ডিলেট হওয়ার পর পরবর্তীতে আমাদেরকে বলে, ভাই আপনার সফটওয়্যার নিয়ে আমাদের সব কিছু হারিয়ে গেছে। ভাই এই জিনিসটাকে আমরা যখন বুঝিয়ে দিছি আপনার হোস্টিংয়ে ডোমিনে, তখন কিন্তু আপনাকে বলা হয়েছে যে এই ডোমিন হোস্টিং রিনিউ করার সময় 1 মাস আগে থেকে আপনি কিন্তু এগুলো চেক দেবেন, তারপর আমাদের কাছে জিজ্ঞাসা করবেন। তো অনেকে এইরকম হয় মিসপ্রিন্টে। আমাদের দেখা গেল 200 কাস্টমার আছে, 200 কাস্টমারের আমরা তো আর বলতে পারি না ভাই, সবাইকে আলাদাভাবে সফটওয়্যার দিয়ে দিছি, তারা নির্দিষ্ট টাইমে রিনিউ করবে, চালাবে সেগুলো ও ডোমেন হোস্টিং। এখন এরকম হতে পারে। তো এই জন্য বলি যে আপনারা এই বিষয়গুলো দেখবেন যে যারাই সফটওয়্যার নেন না কেন, ডোমেইন হোস্টিংয়ের রিনিউ সময় মতো যদি আপনি করেন তাহলে আর সফটওয়্যার হারাবে না। তবে সফটওয়্যার যদি এরকম দেখা যায়, আমার কাছে যে ব্যাকআপটা থাকে আমি কিন্তু আপনাদের ফ্রিতেই রিকভারি করে দেই, তো এর জন্য কোনো টাকা পয়সা নেই না। তো বিশেষ করে এই জিনিসগুলো আপনারা দেখবেন, হ্যাঁ দেখবেন, সফটওয়্যার নেওয়ার আগে সব কিছু যাচাই বাছাই করবেন। আমাদের ওয়েবসাইটের দেখুন, আমাদের ওয়েবসাইটে কিন্তু সব দেওয়া আছে। আপনি বিশেষ করে দেখবেন আমাদের সম্পর্কে এখানে দেওয়া আছে, আমাদের লাইসেন্স দেওয়া আছে। আপনি যদি লাইসেন্সের দিকে তাকান তাহলে দেখবেন এখানে লাইসেন্সটি আমার দেওয়া আছে। এটা বাংলাদেশ আপনার যে ইয়ে আছে, অর্থাৎ মিনিস্ট্রি অফ কমার্স, তো এখানে দেখতে পারবেন আমার লাইসেন্সও দেওয়া আছে, আমার সব তথ্য দেওয়া আছে, সব কিছু চেক টেক দিয়ে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো ফলো করবেন। সব কিছু দেখে যদি মনে হয় যে ভাই না সফটওয়্যার নেওয়া যায় এই প্রতিষ্ঠান থেকে, তাহলে আলহামদুলিল্লাহ নিশ্চিন্তে আপনি সফটওয়্যারটি নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।